আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি আজ বিকেল পাঁচটায় মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আমাদের বেতন কমিশনের জরুরি সভা হবে যমুনাতে বাংলাদেশের সাধারণ কর্মচারী স্বায়ত্তশাসিত ডিফেন্স এবং আরও অন্যান্য যে দপ্তরগুলি রয়েছে বিভাগগুলি রয়েছে সব কিছু মিলিয়ে প্রায় চব্বিশ লক্ষ সরকারি কর্মচারী এই চব্বিশ লক্ষ সরকারি কর্মচারী তাকিয়ে আছে বেতন কমিশনের দিকে এবং ইন্টারিয়াম গভর্নমেন্ট এর প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস স্যারের দিকে আমরা যখনই কর্মচারীরা শুনতে পাই যে আস পে স্কিল নিয়ে পে কমিশনের সভা হচ্ছে হয়তো আমাদের কিছু করার নেই কিন্তু আমরা মনে মনে অনেকটা স্বস্তি পাই যে আমাদের বেতন ভাতা বৃদ্ধি নিয়ে কিছু একটা হতে যাচ্ছে এটাই আমাদের সান্ত্বনা আল্লাহর উপরে ভরসা করে আমরা দশটা বছর পার করে দিয়েছি নানা প্রতিকূলতার সাথে দুঃখ কষ্ট দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সব কিছুর সাথে তাল মিলিয়ে আজ আমরা দিশেহারা এক প্রকার বলতে গেলে জীবন জীবনযাপন করছি আমরা সেই মানবেতর জীবন থেকে আমরা উত্তরণ চাই মুক্তি চাই সত্যি কথা বলতে আমরা আর পারছি না আমাদের যে ছোট ছোট নিম্ন গ্রেডের কর্মচারী ভাই বোন যারা চাকরি করে তারা সবাই খুব কষ্টে আছে সবাই মানবতার জীবনযাপন করছে তাই মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের বিনীত আরোজ এবং জাতীয় বেতন কমিশনের সম্মানিত সভাপতি জাকির আহমেদ খান স্যারের কাছে আমাদের বিনীত অনুরোধ এবং বেতন কমিশনে নিয়োজিত থাকা প্রত্যেক সদস্যদের প্রতি আমাদের সশ্রদ্ধ সালাম এবং এটাই দাবি আনাতে চাই যে স্যার আপনারা সরকারি কর্মচারীদের জন্য কিছু একটা করে যান আপনারা যদি ডিসেম্বরের মধ্যে জারি না করে তাহলে নির্বাচন হয়ে গেলে নির্বাচিত সরকার আসলে আমাদেরকে আবার বছর অপেক্ষা করতে হবে কোনো সন্দেহ নেই কিন্তু আমাদের কর্মচারীরা এই জিনিসটা বোঝে না তারা ভাবে কি সব কিছু এমনি এমনি হয়ে যায় সব কিছু এমনি এমনি হয়ে আসছে প্রিয় সহকর্মী বিন্দু না ভাই সব কিছু এমনি এমনি হয় না সব কিছুর জন্য চেষ্টা করতে হয় সংগ্রাম করতে হয় আমাদের সংগ্রাম চলছে চলবে আপনারা যদি আমাদের সাথে সহযোগিতা না করুন তাহলে আমরা যারা এই দাবি বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছি আমরা তাহলে পিছিয়ে পড়ব দেখুন আমরা আপনাদেরকে বিভিন্নভাবে বলছি যে দেখুন আমরা অনেক দিন থেকে কর্মসূচি দিতে পারতেছি না তার একটা কারণ হচ্ছে আর্থিক সমস্যা আর্থিক সমস্যার কারণে আমরা একটা প্রোগ্রাম এখন দিতে পারতেছি না কারণ আপনারা জানেন যে শুরু থেকে আমরা যতগুলি প্রোগ্রাম দিয়েছি কেউ রুট লেভেল থেকে বা সাধারণ কর্মচারীরা কেউ আমাদেরকে সহায়তা করেনি আমরা যারা নেতৃত্ব স্থানীয়তে আছি আমরা নিজেরাই নিজেদের পকেটের পয়সা দিয়ে আমরা প্রোগ্রামগুলি চালিয়ে নিয়েছি বর্তমানে আমরা ধার দেনা ঋণে জর্জরিত হয়ে গেছি আসলে আর পেরে উঠছি না আমাদের যারা কেন্দ্রীয় নেতা শীর্ষস্থানীয় নেতা রয়েছেন তারা স্পষ্ট বলে দিয়েছেন আসলে এই মুহূর্তে আমাদের পকেটের অবস্থা খুবই খারাপ রুট লেভেল থেকে যারা কর্মচারী আছে তারা যদি সামান্য হেল্প করে তাহলে আমাদের অনেক বড় একটা ফান্ড তৈরি হয়ে যায় অনেক কিছু আমরা করতে পারি প্রেস ক্লাবে একটা প্রেস ব্রিফিং করতে গেলেও পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হয় আর এক শুধু একটা হল ভাড়া প্রেস ক্লাবের একটা হল ভাড়াই দুই ঘন্টার জন্য বা এক ঘন্টার জন্য পনেরো হাজার টাকা নেয় তারপরে আরও আনুষাঙ্গিক যে খরচগুলি রয়েছে তাই আমরা আপনাদেরকে বলবো আপনারা বিনয়ের সাথে এগিয়ে আসুন আপনারা একটা চায়ের দোকানে বসলে বা কিংবা অন্য একটা জায়গায় গেলে দেখা গেছে আপনাদের অনেকটা বাজে খরচ হয়ে যায় অথচ আপনাদের বেতন বৃদ্ধির জন্য আমরা কাজ করছি আমরা বিভিন্ন প্রোগ্রাম করছি তো সেক্ষেত্রে আপনারা যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে না দেন তাহলে সত্যিই আমাদের চলা অসম্ভব হয়ে পড়ছে